হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্যক্রমের দিবসের শেষে পাঠের বড় প্রশ্নের উত্তর। তোমরা জানো যে আমরা বড় সমস্ত চ্যাপ্টারের জন্য একটাই বড় প্রশ্ন দিই এবং সেই বড় প্রশ্নটা আজ আমরা এখানে আলোচনা করব। আমার হাতে খুব অল্প সময় আছে, আমাকে বেরোতে হবে, তো আমি আর দেরি না করে শুরু করব আমাদের আজকের আলোচনা। নিয়তির কাছে মানুষ একেবারে শিশুর মতো অসহায়। মানুষ অনেক বাধা বিপত্তি দূর করতে সক্ষম হলেও আজ পর্যন্ত নিয়তির সঙ্গে পাল্লা দেওয়ার কোনো ক্ষমতাই অর্জন করতে পারেনি মানুষ। এই নিয়তির খেলা বাস্তব জীবন সহ নানা গল্প উপন্যাসে আমরা দেখেছি। জগদীশ গুপ্ত তার দিবসের শেষে গল্পটিতে এই নিয়তির ভয়াবহতা তুলে ধরেছেন। রতি নাপিতের তিনটি পুত্র সন্তান মারা যাওয়ার পর জন্মায় পাঁচু। এই পাঁচু বহু আরাধনার ধন নারায়ণী ও রতির, তাই তাকে যাতে মৃত্যু ছুঁতে না পারে তার শরীর বিভিন্ন মাদুলিতে ভর্তি। কিন্তু একদিন সকালে উঠে পাঁচু হঠাৎ মাকে বলে তাকে আজ কুমিরে নেবে। পাঁচুর কথা বিশ্বাসের কোনো কারণ ছিল না, কারণ গ্রামে একটি মাত্র নদী আর তাতে কোনো কুমির নেই। ছেলের এই কথা শুনে আশেপাশের বিদ্রুপ ও পাঁচুর ভয় কাটানোর জন্য রতি পাঁচুকে নদীতে স্নান করিয়ে নিয়ে আসে। এরপর রতি, নারায়ণী ও পাঁচুর কিছুটা হলেও ভয় কেটে যায়। কিন্তু সেই সময় নিয়তি এখানে বাধা হয়ে দাঁড়ায়। নারায়ণী দুপুরে খাবার পরে ঘুমালে পাঁচু তার সমবয়সী বন্ধুদের নিয়ে কাঁঠাল চুরি করতে কাঁঠাল চুরি করে খেতে গিয়ে শরীরে নোংরা করে ফেলে। মায়ের হাতে থেকে ছেলেকে বাঁচাতে রতি নিজেই নদীতে নিয়ে যায় পাঁচুকে। শরীর ধুয়ে নিয়ে আসার সময় পাঁচু খেলনা ফেলে আসে নদীর ধারে। বাবা কিছু দাঁড়িয়ে থেকে পাঁচুকে খেলনা আনতে পাঠায়। সেই সময় মমতাময়ী নদী থেকে কুমির পাঁচুকে নিয়ে যায়। এই ঘটনায় রতিসহ গ্রামবাসীরা অনেক চেষ্টা করেও পাঁচুকে বাঁচাতে পারেনি। অর্থাৎ যেন নিয়তি পাঁচুকে নিয়ে গিয়ে রতি নারায়ণীর জীবনে ট্রাজিকতা বয়ে আনে। তো ফ্রেন্ডস, এই ছিল মূল প্রশ্নের উত্তর। বাকি প্রশ্ন নিয়ে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করবো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।